বসিরহাটে তৃণমূলে ভাঙন পীরহাদা খোবায়েব আমিনের হাত ধরে শত শত তৃণমূল কর্মীর আজ বাইশে জুন বসিরহাটে টাউন হলে পীরজাদা খোবায়েব আমিনের কংগ্রেসে যোগদানের সম্বর্ধনা সভা ছিল এই সভাতেই খোবায়েব আমিনের হাত ধরে শতাধিক তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করেন তাদের হাতে কংগ্রেসের পতাকা তুলে দেন খোবায়েব আমিন আগামী দিনে বসিরহাট হবে কংগ্রেসের খাটি হুংকার দের বামিন আজকে বশিরাটে সমবর্তন সভায় আমরা দেখলাম যে জাতীয় কংগ্রেসে বেশ কিছু কর্মী সমর্থক যোগদান করেছেন আপনার অনুমান কত মনে হয় দেখো আজকে কম বেশি যান বেশিরভাগটাই বর্তমান শাসক দলের তৃণমূলের থেকে এখানে মানুষ এসেছে তারা বলতে আসলে শুধু সংখ্যালঘু নয় বেশিরভাগটা সংখ্যালঘু মানুষ যে ভয় রাজ্যে দেখানো হয়েছে যে বিজেপি জিতে যাবে অন্য কোন দলে গেলে শুধু তৃণমূলকে সংখ্যালঘুরা ভোট দেবে এটা মানুষ বুঝিয়ে দিয়েছে আজকের প্রোগ্রামে সংখ্যালঘুরা যে আমরা এই তৃণমূলের চুরি তৃণমূলের সংখ্যালঘু আজকে তোষণের ভোট ব্যাংক আজকে তৃণমূলের হাই কমান্ড যিনি তিনি গরু চুরির টাকা খায় কয়লা চুরির টাকা খায় বালি চুরির টাকা খায় তিনি চাকরি চুরির টাকা খায় তিনি আজকে চুরির রাজ্যের প্রতিটা গাড়ি ধরে পুলিশ যে তোলা তোলে সেই টাকাও যায় হিরক রানী বসেছে মানুষ তার থেকে রক্ষা পেতে চাইছে মানুষ তার থেকে বাঁচতে চাইছে মানুষ এই গুন্ডাদের হাত থেকে বাঁচতে চাইছে যে কারণে গোটা বাংলা জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে তার যে চিন্তা ভাবনা তার যে আদর্শ তার পরিবার যে পথ দেখিয়েছে দেশকে এবং আর এস এস এর বিরুদ্ধে লড়াই করতে দেশকে যে শক্তিশালী ভাবে লড়াই চলছে সেই রাহুল গান্ধীর নেতৃত্বে এবং তার পারমিশনে এবং তার এই কংগ্রেস পার্টি খারগেজি থেকে শুরু করে যারা নেতৃত্ব আছে কেন্দ্রীয় তাদের পারমিশনে আমি গোটা রাজ্য জুড়ে কর্মীদেরকে এক জায়গায় করতে চাই এবং আমি বলতে চাই যে আপনারা আসুন এই এর বিটিং এবং এই আর এর ঘরের বোন মমতা ব্যানার্জিকে বাংলা থেকে মানুষ চ্যাংবেলা করে ছুঁড়ে ফেলে দেবে কারণ এই সাম্প্রদায়িক আর দুটো সরকার একটা বিজেপি একটা তৃণমূল অর্থাৎ মানুষ বুঝে গেছে সংখ্যালঘুরা আসছে সংখ্যালঘুরা জুটছে কংগ্রেসের সঙ্গে রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করবে গোটা রাজ্যে যদি আমি মানুষকে বলবো আসুন রাহুল গান্ধীজি আমাকে যে দায়িত্ব দিয়েছে আপনারা আসুন আমরা একসঙ্গে হাতকে শক্ত করে রাহুল গান্ধীর আগামী দিন আর এস এস এর হাত থেকে দেশ বাঁচাবো

তারা শওকাত মোল্লার মতো তারা আরাবুলের মতো এই গুন্ডাদের জন্য তারা সামনে জুড়ে আছে কিন্তু মানুষের মনটা কিন্তু আজকে রাহুল গান্ধীর সঙ্গে আছে আমরা দেখলাম যে পুরপুরা সাহেবের পীর কাশিম তার পরিচয় তিনি এই রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলতে এই পরিচয় কিন্তু কাশিম সিদ্দিকি তিনি চেনে বাংলার মানুষ তিনি একশো আশি ডিগ্রি ঘুরে শাসক দলে যোগদান করে বলছেন মানুষের কাজের জন্য আমি এই দলে যোগদান ওনার কাছে প্রশ্ন করুন যে তৃণমূল সংখ্যালঘুদের জন্য কি দিয়েছে সংখ্যালঘুদের ঈদের দিনে একটা প্লাস্টিকের ঝুড়িতে পঞ্চাশ টাকার ফল চারখানা আর একটা কুড়ি টাকার ফুলে রে এই আমাদের ইমাম সাহেব গুলোর মৌলবাদী বলে লজ্জা করে না এদের হাতে তুলে দেয় এরা তার জন্য বিক্রি হয় এই ছাড়া মুসলমানরা কি পেয়েছে সংখ্যালঘুর একটা আমাকে বলে বোঝাতে বলেন কাশিম সিদ্দিকিকে জগন্নাথ মন্দির হবে হোক আমরা বিরোধী করি না কিন্তু বাংলার প্রতিটা মানুষের প্রশ্ন হলো সরকারের টাকায় মন্দির হয়েছে সরকারের টাকায় কেন শিল্প হচ্ছে না তাহলে ধর্মীয় রাজনীতি মমতা ব্যানার্জি করছে না নরেন্দ্র মোদী করছে অর্থাৎ এই দুটোর কোনো পার্থক্য নেই আর এস এস এর কথাই মমতা চলে আর এস এর কথাই নরেন্দ্র মোদী চলে এবং আর এস এর কথা মতো আনন্দবাজারের প্রথম পেজে ছিল বাংলায় বিজেপি কে ফন্টে রেখে লড়বে মমতা আনন্দবাজারের কথা ভুললে হবে না হিরা রাকিম মাইনরিটিদের নেতৃত্ব দেয় দু হাজার আট সালে সম্ভবত কি এক সালে এরকম একটা পত্রিকা খিদিরপুরে ভোট হয়েছিল যেখানে বিজেপি এবং তৃণমূল জোটে ফিরাদাকি ভোটে দাঁড়িয়েছিল তার পোস্টার আজও আছে আপনারা পাবেন তো এরা হচ্ছে বিজেপির ঘরের টিম এরা কিন্তু সংখ্যালঘু মুসলিমদের শেষ করতে এসছে কাশেমজিকে জিজ্ঞাসা করুন যে আপনি তো বলছেন এই সংখ্যালঘুরা ঈদের দিন একটা মিষ্টি পেয়েছিল আমরা তো ট্যাক্স দিই অন্য সম্প্রদায়ের মানুষ তাদেরকে আমরা

তিরিশটা করে আছে টোটাল বাংলায় আরবিক ভ্যাকান্সি মানে ঘোষণা হয়েছে কতগুলো ভ্যাকান্সি করে স্কুল বন্ধ হচ্ছে আর আর এর ঘর তৈরি হচ্ছে আর এর দোকান খুলছে যে স্কুল বন্ধ হচ্ছে এটাই হলো পশ্চিম বাংলা একটা রাজনৈতিক দল বলছে যে কাটো ভাগ হয়ে গেলে কেটে যাবে তো সেই জায়গায় আপনারা যারা রয়েছেন তারা আপনারাই তো নিজেরাই ভাগ হয়ে যাচ্ছেন আপনি কংগ্রেসে গেলেন কাসিম সিদ্দিকি গেলেন তৃণমূলে নওয়াজ সিদ্দিকের একটি কিন্তু দল ছিল সেই জায়গায় গিয়ে কিন্তু করতে আমি একটা জিনিস আপনাকে বলি জাতীয় কংগ্রেস হচ্ছে গোটা দেশে লড়াই করছে পশ্চিম বাংলার মানুষ আঞ্চলিক দল চাইনি পশ্চিম বাংলার মানুষ জাতীয় স্তরের দল চেয়েছিল দ্বিতীয় প্ল্যাটফর্ম তো আজকে কংগ্রেস হলো মানুষের জন্য জাতীয় কংগ্রেস দ্বিতীয় প্ল্যাটফর্ম এক সময় যখন সিপিএম ক্ষমতায় ছিল তখনও তো সিপিএম বলেছিল যে আমরা চলে গেলে বিজেপি আসলে তোমাদেরকে কাটবে মারবে তা আমরা তো সাহস নিয়ে তৃণমূলকে ভোটটা দিয়েছিলাম তখন তো ভাবিনি যে বিজেপি নিয়ে আজকেও আপনারা এই সঙ্গে কংগ্রেসকে লড়ুন একসঙ্গে আসুন বাংলার শুভবর্তী সম্পূর্ণ মানুষ আমি চাই তারা প্রত্যেকে জুড়ুক এবং বাংলা জুড়বে রাহুল গান্ধীর হাত শক্ত করে জাতীয় কংগ্রেসকে এগিয়ে আমরা দেখেছি যে সাম্প্রতিক দুজন বনুমান থেকে মারা গেছে বামফ্রন্ট আমরা দেখতাম যে সংখ্যা বোম বোম সেই তৃণমূল আমরা জারি আছে কি বলবো দেখুন আমি আবারও বলছি এই তৃণমূলের কাজ হচ্ছে চাকরি দোয়া না এই তৃণমূলের কাজ হচ্ছে দলিত আদিবাসী সংখ্যালঘু পিছিয়ে পড়া জাতির ঘরের ছেলেগুলোকে দুশো টাকা দিয়ে নেশাবান করিয়ে তাদের দিয়ে বোম মারা আর দিনের শেষে এই সংখ্যালঘুরাই জেলে গিয়ে জেল খাটবে আর ওনারা সিটে বসে দখলদারি করবে যার অধিকার সেই অধিকার দেবে না এই রাজ্যে সেই অধিকারের লড়াই আমরা নেমেছি প্রতিটা দলিত এস সি যাদের সার্টিফিকেট এই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দ্বারা পঞ্চায়েত লেভেল থেকে এবং বর্তমানে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা আছে জুড়িয়ে বিভিন্ন দপ্তরে প্রত্যেককে আমরা যদি ক্ষমতা আসি এর হিসাব হবে যে টাকার বিনিময়ে বিদেশি তারা জঙ্গি তারা কি আমরা জানি না এই বিজেপির বর্ডার সিকিউরিটি গার্ড বাংলাদেশ থেকে ঢুকিয়ে দিচ্ছে আর আমাদের রাজ্য সরকার তাদের ভোটার কার্ড আধার কার্ড এসসি সার্টিফিকেট টাকার বিনিময়ে দিয়ে তাদেরকে নেতা তৈরি করছে অতএব এই জঙ্গি সংগঠন বাংলাই এনে মুখ্যমন্ত্রী কি চাইছেন যে এই সব বাংলাদেশী কিছু লোককে নেয় আর আমাদের মুসলিমদের সম্মান নষ্ট করবে মাইনোরিটির সম্মান নিয়ে খেলবে এই খেলা আমরার হতে দেব না অতএব এসব সব বন্ধ মানুষ বুঝতে শিখেছে আমাদের এই লড়াই আমরা কিছুদিন আগে দেখলাম অনুব্রত মণ্ডল একজন অফিসারকে ফোন করে আপত্তি ভাষায় গালিগালাজ করলেন এবং সুকান্ত মজুমদার গতকালকে বাংলা আইনি ব্যবস্থাকে যৌন কর্মীদের সঙ্গে তুলনা করছেন এবং তাদেরকে অপমান করছেন কি দেখুন আমি একটা কথা বলি আমি প্রশাসনকে শ্রদ্ধা করি কিন্তু আমি মনে করি সব প্রশাসনের মানুষ খারাপ নয় খারাপ কিছু মানুষ আছে বহু প্রশাসন আছে যারা আর এস এস এর থেকে উঁকি মেরে আছে বহু প্রশাসন আছে যারা রাজ্য সরকারের দাবেদারি করছে আবার এক শ্রেণীর প্রশাসন আছে পুলিশ প্রশাসন যারাই অফিসিয়ালি লোক আছে তাদের বাড়ি তারা জানে আমার বউ আছে আমার মা আছে আমার মেয়ে আছে তাদের এই চিন্তা আছে আর যারা মানুষ না শুধু পয়সার জন্য চাকরি করছে দাবেদারি করার জন্য তাদের মা বোনের ইজ্জত তারা নষ্ট করছে আমি মনে করি এই প্রশাসনের বাড়ির মা বোনেরা এদেরকে আগে ঝাঁটা নিয়ে দাঁড়ানো দরকার পাড়ার মেয়েদের নিয়ে কেননা এরা নিজের মা বোনের ইজ্জত বিক্রি করে একটা সরকারের দাবেদারি করছে এদের লজ্জা হওয়া দরকার কিন্তু যারা নিরপেক্ষ কাজ করছে আমি তাদের সেলুট জানাই আপনারা কাজ করুন আমরা আপনাদের সঙ্গে পাশে আছি প্রশাসন কোনোভাবে যেন সরকারের কাছে মাথা নানত করে সেই প্রশাসনের পাশে আমরা থাকি শেষ প্রশ্ন করবো আপনাকে যে আপনি যে দলে যোগ দিলেন সেই দলে ওয়েস্ট বেঙ্গলে লোকসভায় শূন্য বিধানসভা লোকসভায় একজন আছে বিধানসভায় শূন্য আর পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির তেমন কোনো ফল নেই ছাব্বিশে বিধানসভা ভোট সেই বিধানসভা ভোটে কতটা ভালো রেজাল্ট করে আশা করছে দেখুন ভোট এখনো দেরি আছে ভোটের সবে কাজ চলছে গোটা রাজ্য জুড়ে আমি মানুষের কাছে আহ্বান নিয়ে যাব রাহুল গান্ধীর নির্দেশিকা অনুযায়ী আমাকে যে দায়িত্ব রাহুল গান্ধী দিয়েছে কেন্দ্র থেকে আমি রাজ্যের যারা কর্মকাণ্ড কর্তা আছেন তাদেরকে বলবো আপনারা প্রতিটা রাজ্যের প্রতিটা জেলায় সক্রিয় হন আমি প্রত্যেকটা জেলায় আসব রাহুল গান্ধীর নির্দেশিকায় কেন্দ্রের নির্দেশিকায় আমাদের গোলাম মির্জির নির্দেশিকায় এবং রাজ্যের যারা আমাদের অভিভাবক আছে প্রত্যেককে নিয়ে এই লড়াই নামবো ভোট আসুক আশা করছি আমরা আগামী দিন কে আমরা রুখে দাঁড়াবো এবং রুখে দেবো সংযুক্ত জোট হবে এটা এখন বলার নয় কালকে রেজাল্ট আছে আপনারা রেজাল্ট দেখুন তারপরে এটা কেন্দ্রের ব্যাপার আলোচনা ভিত্তিক ব্যাপার যখন আলোচনা হবে নিশ্চিত জানাবেন